প্রথম কিভাবে ধোকা দাও, কি দিয়া?
এই যে লবণ দিয়া,
মানে লবণের মধ্যে কি আছে?
লবণের মধ্যে কিছু নাই, এটা মিষ্টি স্যাকারিন বানাই, এটার দাম এক লাখ টাকা বানাই।
শুরুতেই একটা জটিল প্রশ্ন আপনাদের জন্য। প্রশ্নটি হলো, আপনি কি এক কেজি লবণ এক লাখ টাকায় বিক্রি করতে পারবেন? পারবেন যদি বুদ্ধি থাকে। এই ভিডিওতে আমরা আপনাদের সেই বুদ্ধিওয়ালা মানুষদের চিনিয়ে দেব। মিরপুর দশ নম্বর সি ব্লকের মুকুল ফৌজ মাঠ। এই মাঠে খানাখন্দ ভরাটের কাজ করছে দুইজন শ্রমিক। কত কষ্ট করে জীবিকা উপার্জন করে তারা, চলুন পরিচিত হই।
আমার নাম শামীম।
আমার নাম মোহাম্মদ মাসুম।
কিন্তু তারা কি আসলেই শ্রমিক? না, তাদের আসল কাজ হলো লবণ বিক্রি করা। সাধারণ কোনো লবণ বিক্রেতা নয় তারা। এক কেজি লবণ তারা এক লাখ টাকা পর্যন্ত দামে বিক্রি করতে পারে।
আমরা আইছি এখানে কাজ কর মহিলা করে ধোকা দিতে।
বলে কি, মহিলাদের ধোকা দেয় তাহলে তাদের কাজ? কিভাবে করে তারা এই কাজ?
আমরা মহিলা করে ধোকা দেই, মহিলা করে কই যে যে খালাম্মা এখানে আনন্দ মিষ্টি দোকানটা কোন জায়গায়, আমরা তো বিপদে পড়ছি, এক দোকানে এগারো মাস কাজ করছি, মালিকে তিন মাসের বেতন দিছে, আট মাসের বেতন চাইছি, মালিকে মারধর করছে, মারধর সহ্য করতে না পারে আমি এক লাখ এক লাখ টাকার মাল নিয়ে আয়া পড়ছি।
একজন যখন খালাম্মার সাথে এমন কথা বলতে থাকে তখন চক্রের আরেকজন এসে হাজির হয়।
তো ধরেন মিষ্টি সেকেন্ড একটা যে যে কোনো একটা বিষয় বুঝে মিষ্টি সেকেন্ডের কথা কয়া, তো যে এটা দাম কত কয়, কয় এটার দাম ধরেন এ বিশ হাজার দুশোটা পাউন্ড, এক পাউন্ডের দাম বিশ হাজার, তো পাঁচ পাউন্ড, এটা পাঁচ পাউন্ডের প্যাকেট বললে তো যেমন ওটা তো আপনার পাঁচ পাউন্ডের প্যাকেট এসে তো কত পাঁচ দশে কত এক লাখ টাকা না।
আমি কইতে তুমি এক লাখ টাকার মাল কি করবা, তোমার এখানে আত্মীয় স্বজন নেই? কয় না ভাই আমার কোনো আত্মীয় স্বজন নেই। আমি কইতে তোমার মাল আমি আর খালাম্মা বেচে দিব, খালাম্মারা আমার তুমি কি দিবা? পরে হয় কয় দশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিব। তা আমি কই দশ হাজার বিশ হাজার টাকা দিবা? কয় হ। পরে কই না বিশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা হইব না, আমার বিশ হাজার টাকা দিবা, খালাম্মারে বিশ হাজার টাকা দিবা।
আচমকায় অপ্রত্যাশিতভাবে বিশ হাজার টাকা উপার্জনের লোভে পড়ে যায় খালাম্মা।
পরে মনে করেন যে হ্যাঁ মালের দাম বলে জানার পরে তখন খালাম্মার লোভ আইসা পড়ে, তখন আমার আবার আবার ওরা আবার কি বলে জানেন, যে এক লাখ টাকার থেকে ওরা আর বেশি দিব না, ওরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব, বাদ বাকি পঞ্চাশ হাজার টাকা আপনারা আমি নিয়ে যাবো। ওরা আবার ভাগ করে ওই মহিলার লগে লয়ে যায়, ঠিক আছে। তো ওই মহিলার লগে যে ভাগ করে নিলে তখন মহিলার লোভে পড়ে আছে না।
তারপর তারা একটা দোকানে যায় পণ্য বিক্রির জন্য। সেখানেও এই চক্রের লোকই থাকে।
একটা দোকান দেয় যে ওই দোকান তোমার মাল চলবো নি, পরে ওই দোকান থেকে আমাদের লোক লোক আমাদের লোক আবার ওই দোকানে থাকে, ওই দোকান থেকে আমাদের লোক আসে।
কিন্তু এক কেজি লবণের দাম কিভাবে এক লাখ টাকা হয়?
প্রথম কিভাবে ধোকা দাও, কি দিয়া?
এই যে লবণ দিয়া,
মানে লবণের মধ্যে কি আছে?
লবণের মধ্যে কিছু নাই, এটা মিষ্টি স্যাকারিন বানাই, এটার দাম এক লাখ টাকা বানাই।
খালাম্মা তো ততক্ষণে লোভে পড়ে গেছে।
এর ভিতরে আবার ওই দোকানদারে তিন চারবার ফোন দেয়, কয়, কি ব্যাপার আসেন না কেন, দোকানে টাকা ক্যাশ রাখছি, এরকম করে মানে ফোন দেয় একটা হি- আরো মানে বেশি লোভের ই করে।
পরে কই তাহলে তুমি একটা কাজ করো, আজকে আমার কাছে খালার কাছে যদি টাকা থাকতো তোমার টাকা দিয়ে মাল লয়ে যেতাম, আমার তো টাকা নাই কা, তা আমার কাছে কি মোবাইল আছে, কিছু টাকা আছে, এটি রাখো, আমার খালাম্মার কানের জিনিস আছে, মোবাইল আছে, তুমি এগুলো রাখো, রাখা মালটা দাও, আমরা দোকান থেকে টাকাই না তোমার টাকা তোমার দিয়ে দিব, আমাদের জিনিস আমাদের দিয়ে দিবা। পরে খালাম্মা কয় হ্যাঁ ঠিক আছে, তুমি লাগলে আমার এই ব্যবহারের জিনিসপত্র, আমার কানের জিনিস, আমার এই মোবাইলে রাখো। পরে এই কথা কই, পরে এই কথা করার পরে আমার মোবাইল টাকা ওর কাছে দেই, পরে খালাম্মাও খালাম্মা কানের জিনিস নিজে নিজে খোলে, আমার আমাদের খুলতে হয় না, একটা হ্যাঁ খুললা পরে আর মোবাইলে ওর কাছে দেয়, দেওয়ার পরে ওর কই মালটা আমার কাছে তো আমি টাকা নিয়ে আসি। পরে কয় না ভাই আপনার দিব না, আমি খালাম্মারে দিম, খালাম্মার ব্যাপারে জিনিস দিচ্ছে, এত টাকার মাল দিছে। পরে খালাম্মার কাছে দেয়, খালাম্মার দোকান দোকান দোকানে যে টাকা আনতে, পরে আমরা দুজনে আনতে পলাই।
শামীম বলছে অল্প কিছুদিন হলো সে এই কাজ শিখেছে, প্রশিক্ষণ হয়তো এখনো ঠিকমতো হয়নি, তাই মাঝে মাঝেই দৌড়ানি খাচ্ছে।
ছয় দিনের সার্ভিস, সপ্তাহে ছয় দিন আমার শিখেছে, কিন্তু এর ভিতরে আর তিন দিন আমরা ফেরত গেছি, দৌড়ানি মোড়ানি খাইছি আমি। এরপর কালকেও আসছিলাম ওই এদিকে না, আর এই যে কোন জায়গায় জানি কয় টঙ্গি না কই জানি, ওই জায়গায় ছিলাম, মনেও দৌড়ানি খাইছি। আর আজকে এই জায়গায় দৌড়ানি খাই, এক কাছে ধরা খায় আমি মার খাইছি।
মিরপুর দশ নম্বরের সি ব্লক এলাকাতে তারা এই এক কেজি লবণ এক লাখ টাকায় বিক্রির ব্যবসায় নেমেছিল। একজন মহিলাকে টার্গেটও করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সফল হয়নি। এই দুইজনকে ধরার পর শাস্তি হিসেবে মাঠের কাজে লাগিয়ে দিয়েছে স্থানীয়রা। সাবধান থাকুন, রাস্তায় চলতে কেউ আপনার কাছে কোনো ঠিকানা জিজ্ঞেস করতেই পারে বা চাইতে পারে কোনো সাহায্য, কিন্তু যদি সে গল্প বাড়াতে চায় তাহলে বুঝবেন ডালের মধ্যে কালো কিছু আছে।